অভিজ্ঞ কাঁকড়া শিকারী আছে, কাঁকড়া শিকার করছে। সবাই এখন কাঁকড়া ধরার জন্য ব্যতিব্যস্ত। দেখা যাক কি হচ্ছে, কিভাবে কাঁকড়া ধরা হচ্ছে। একটু দাও কাঁকড়া, কাঁকড়া শিক দাও, কাঁকড়া বেরোবে এবার। কিসে
কোন ভাবে গেছে দেখেছিস?
ওই কাঁকড়ায়
হ্যাঁ ওই তো, হ্যাঁ বেরো বেরো বেরো।
আছে না? বাহ, ইতিমধ্যে কাঁকড়া প্রথমটাই হ্যাঁ ও বের করে ফেলো।
এই তাহলে এর মধ্যে রাখবো। ধর, হ্যাঁ শোলা দিয়ে কি করবো?
শোলা বাড়া ফোন দিবি সব এগুলো সবাই পাবে না।
শোলাটা থাকবে, শোলা কটা থাকলে তো আগুন ধরাতে পারতে, ফেলে না ওই
হ্যাঁ
না থাক, ইয়ে হবে,
বেরো বেরো বেরো।
দেখি আওয়াজ শোনা যাচ্ছে তাই তো?
ওই তো কাঁকড়া,
ও কাঁকড়া দেখাও যাচ্ছে, ইতিমধ্যে কাঁকড়া দেখা যাচ্ছে। ও কড়াত কড়াত করছে,
কেটে দিলে হবে নাকি?
দে না পরে এখানে কাট, আমি পরে ঠিক করে দিচ্ছি।
কোথায় যেন বসে আছে না।
এই তো
এবার আস্তে আস্তে হামড়ু হামড়ো কাঁকড়া হামড়ো চরের হাইয়া এসে গেল। ওই শালার ভিতরে ঢুকে যাচ্ছে এবার। এই যে বন্ধুরা, এই যে
শ্বাস হয়েছে ভালো,
শ্বাস হয়েছে ভালো। এই কে কামড়াবে, কামড়াবে, ওভাবে হাত দিও না,
কামড়াবে কেন? কই কিছু নেবো?
ওই যে দাও,
দেবে। এই সাইডে দাও, এই সাইডে দাও, একটু কাঁকড়াটা এখানে রাখো, একটু দেখি। এই যে ঠিকই কামড়ায় ধরেছে কাঁকড়া।
কামড়া ধরে, কামড়া ধরে
এটির মধ্যে একটা দেখো, ছাড়বে ছাড়বে না, ছেড়ে যাবে কোথায়,
ছাড়ছে না। ছাড়ো ছাড়ো ভাই, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
না ছেড়ে যাবে কোথায়।
দা কামড়ে ধরবে কিন্তু।
দাও ভেঙে দাও, না ভেঙে দাও, ওই ঠ্যাং ভেঙে দাও,
শেষ দা কামড়ে ধরো
ছেড়ে দিস.
কামড়ায় ধরবে না, ঠ্যাং দুটো ভেঙে দিলে ভালো হতো কিন্তু। এই কামড়ায় ধরবে না তখন দেখি।
না।
হ্যাঁ এই যে দেখি কেমন কেমন বড় হয়েছে।
আর আপনি দে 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 দে, দেখা দেখা।
এই যে এই যে দাও দাও, রোদে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলো
চলো।
তোমার ওইখানটা দেখেছিলাম,
কোন দাদা কই আমার?
খুনতা কই?
এই যে
খুনটা এখনো নাই।
এবার জঙ্গল থেকে ইতিমধ্যে একটা কাঁকড়া ধরলো। আমরা
এখন আরো খুঁজে যাওয়া হচ্ছে।
আরো খুঁজে যাওয়া হচ্ছে।
এই একটা আছে এখানে আসো।
এখানে একটা আছে বললো, দেখি কোথায়, দেখা যাক।
আচ্ছা চলো,
এই যে মাটি ছিল।
মাটি তুলেছে বললো। ওটা ই কাঁকড়া না?
কিন্তু বের করতে গেলে তো
তাহলে তাহলে তুমি রিস্ক থাকলে সেটা দরকার নেই।
না, রিস্ক না, মানে গর্তটা এদিকে আছে, মাটিটা তুলতে পারলে
এই একজন এই জায়গায় আসো, ওই মাটিটা তুলতেই হবে। আর তোমার হাতে ওগুলো কি আর কি?
রাখতে বলেছিল দড়ি।
ওই মোটা দড়িটা ই করো, মোটা দড়িটা ওই প্যাকেটের মধ্যে ঢুকাই দাও, এই প্লাস্টিকটার মধ্যে ঢুকাই দাও, এটার মধ্যে ঢুকাই দাও।
কত কাঁকড়া আলাদা হয়।
হ্যাঁ, ওই প্লাস্টিকের মধ্যে গোল করে ঢুকাই দাও।
মাটিগুলো
আমাদের দরকার শুধু মাটি।
মাটিটা তুলতে পারলে
দেখুন বন্ধুরা, আমরা এই যে কজন মিলে আজ এবার সুন্দরবনে এসেছি, সবাই খুব আনন্দ উপভোগ করছে কাঁকড়া ধরায়। দরকার দাখানা যদি লাগে, কষ্ট হলে আমার কাছে দিতে পারো।
না ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সুন্দর এই গাছে গাছে সবান আছে, আবারও একটা কাঁকড়া ধরার পথে। গর্ত দেখো, তুমি একা একা ঘুরে ঘুরে গর্ত দেখো, কোথায় ভালো গর্ত, তা যাও।
সাবধানে যাস।
এইদিকে এসে এইগুলো একটু তুলে দিতে হবে, না আমি হাতে কাদা মাখলে খুঁজতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে যাও, ওই সাইডে যেয়ে দাও, ওই সাইডে চলে যাও। কোন দিকে গর্তের মুখ?
এদিকে।
কেউ ওদিক দিয়ে ঘুরতে হয়, এদিক চলে আসে সুধীর ভাই। দেখো কি অবস্থা। তাহলে গর্ত খুঁড়ে কাঁকড়া ধরা হচ্ছে।